কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমি দেখাবো আপনাদের NSI এর জুনিয়র ফিল্ড অফিসারের 2021 সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধান। আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। আচ্ছা দেখেন, এক নম্বর প্রশ্নটা দেখেন, নিচের কোনটি নঞ্চ তৎপুরুষ সমাসের উদাহরণ? নঞ্চ তৎপুরুষ সমাসের উদাহরণ আলুনি। একাধিক পদে এক পদে পদীকরণের নাম কি? একাধিক পদের এক পদীকরণের নাম হলো সমাস। নিচের কোনটি বাগধারার অর্থ মোসাহেব? বাগধারার অর্থ মোসাহেব হচ্ছে খয়ের খা, খয়ের কায়ের অর্থ হচ্ছে মোসাহেব। আচ্ছা, অপাদানের দ্বিতীয়া বিভক্তির উদাহরণ কোনটি? উত্তর হবে বাবাকে বড্ড ভয় পাই। এখানে বাবাকে, এই বাবাকে কাকে, এখানে এই ভয় ডর এমন থাকলে আমরা জানি যে অপাদান হয়, তার মানে এটা হচ্ছে অপাদানের দ্বিতীয়া। দ্বিতীয়া কেন হবে? কারণ কে আছে এই জন্য। আচ্ছা, সারা রাত বৃষ্টি হয়েছে বাক্যটির কারক চিহ্নিত করো। সারা রাত, এখানে দেখেন কারক চিহ্নিত করো, এখানে কি কারক? এখানে হবে অধিকরণ কারক। কারণ আমরা জানি অধিকরণ কারকে সময় বোঝায়, এখানে সারা রাত মানে একটা সময় বোঝাচ্ছে যে সারা রাত বৃষ্টি হয়েছে, তাই এটা হবে অধিকরণ কারক। আচ্ছা, 6 নম্বরটা দেখেন, টাউনশিপ এর বাংলা পরিভাষা কি? টাউনশিপ অর্থ উপশহর। কোনটি অশুদ্ধ বানান? এখানে অশুদ্ধ কোনটি? এখানে অশুদ্ধ হচ্ছে গ নাম্বারটা, বাকি তিনটা শুদ্ধ, তার মানে উত্তর হবে হচ্ছে গ। আচ্ছা, শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে পরিষেবা, পর অরসে মধ্যাহ্ন একার বয়াকার, এটা হচ্ছে শুদ্ধ পরিষেবা। লুঙ্গি কোন ভাষার শব্দ? লুঙ্গি হচ্ছে বর্মী ভাষার শব্দ। খোদা কোন ভাষার শব্দ? খোদা ফার্সি শব্দ। এটা মনে রাখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ বিসিএসে আসা কোশ্চেন। খোদা হচ্ছে ফার্সি শব্দ আর লুঙ্গি বর্মী শব্দ। আচ্ছা, 11 নম্বর দেখেন, এই যেটা দেখেন যুক্ত ব্যঞ্জনে কি কি বর্ণ আছে। আচ্ছা দেখেন এটা কি? এটা কিন্তু হয় ম, এটা কিন্তু হয় ম বলে, ঠিক আছে? যেমন ওই যে ব্রহ্মা, হ্যাঁ, বয়রফলা হয় ময় আকার, সো এটা কিন্তু এই যুক্তটা বর্ণ কি বলা হয়? হয় ম। নিচের কোনটি শীষ ধ্বনি? শীষ ধ্বনি কোনটা? স, মানে তালবস্য। লাফ ফাল কোন ধরনের ধ্বনি পরিবর্তন? উত্তর হবে ধ্বনি বিপর্যয়।
ম্যানিফেস্টো এর বাংলা পরিভাষা কি? ম্যানিফেস্টো অর্থ ইশতেহার। চিলেকোঠা সেপাই কার রচিত উপন্যাস? চিলেকোঠা সেপাই আখতারুজ্জামান ইলিয়াস। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কোনটি? ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ বিশেষভাবে বিশ্লেষণ। 17 নম্বর দেখেন, নিচের কোন ক্ষেত্রে সন্ধি করা অনুচিত? বাংলা শব্দের সঙ্গে সংস্কৃত শব্দের সন্ধি করা অনুচিত। বাংলা শব্দের সঙ্গে সংস্কৃত শব্দের সন্ধি করা অনুচিত। অগ্নি শব্দের সমার্থক নয় কোনটি? অগ্নি শব্দের সমার্থক নয় হচ্ছে মিহির। অগ্নি শব্দের সমার্থক নয় কোনটি? মিহির। 19 নম্বর দেখেন, choose the correct passive form of what did you want. আচ্ছা, তাহলে এটা প্যাসিভ ফর্ম কোনটি? What did you want, উত্তর হবে হচ্ছে ক, what was wanted by you. Choose the correct passive form of who is calling me. Who is calling me এর প্যাসিভ ফর্ম কোনটা? এর প্যাসিভ ফর্ম হচ্ছে by whom am I being called. Choose the appropriate preposition, এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা চুজ করতে হবে। দেখেন, the bus service is not available today, the driver are dash strike. এটা আমরা জানি, এটা অ্যান্সার হবে অন স্ট্রাইক, মানে বাস ড্রাইভাররা স্ট্রাইক করেছে, অন স্ট্রাইক। আচ্ছা, 22 নম্বর দেখেন, they are going to meet the principal dash Sunday morning. They are going to meet the principal on Sunday morning. Preposition 23 নম্বর দেখেন, I shouted dash him from the other side of the street but he could not hear. I shouted at him, মানে আমি তার দিকে চিৎকার করেছিলাম, হ্যাঁ, শাউটেড অ্যাট। আচ্ছা দেখেন, তারপর প্রিপোজিশন দেখেন, প্রিপোজিশন কিন্তু অনেকগুলোই আসছে। They provided us dash food and drink. They provided us with food and drink. তারপর 25 নম্বর দেখেন, he went to the school on dash foot. এটা এখানে কিন্তু কোনো প্রিপোজিশন হবে না, কারণ এখানে অন অলরেডি প্রিপোজিশন আছে, এই জন্য হবে কি he went to the school on foot. আচ্ছা, 26 নম্বর দেখেন, my sister really wants dash dress for Christmas. My sister really wants the dress, এই ড্রেসটা, want the dress for Christmas মানে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, এই জন্য দা হবে। আচ্ছা, তারপর দেখেন অ্যাডভার্ব কারেক্ট ফর্ম বোঝাচ্ছে, কি বলছে, the student has carefully submitted her examination paper. আচ্ছা, এখানে কারেক্ট ফর্ম অফ অ্যাডভার্ব, এখানে কোনটা অ্যাডভার্ব তাই বোঝাচ্ছে, কেয়ারফুলি এখানে অ্যাডভার্ব।
আচ্ছা, তারপর 28 নম্বর দেখেন, I while away my pastime with novels. I while away my pastime with novels. এখানে হোয়াইলটা কি? এখানে হোয়াইলটা কিন্তু verb. Identify the correct antonym for the word profligate. Profligate এর অ্যান্টোনিম হবে কি? Frugal. Identify the correct synonym of the word innocuous. Innocuous মানে এটার সিনোনিম কি হবে? হার্মলেস, মানে অক্ষতিকর। আচ্ছা, তারপর দেখেন এটা ট্রান্সলেশন করতে হবে। ট্রান্সলেশন কোনটার? Hardly I go out after dusk. Hardly I go out after dusk. তো এটার ট্রান্সলেশন বাংলায় কি হবে? আমি সন্ধ্যার পর কদাচিৎ বাইরে যাই। হার্ডলি, হার্ডলি মানে কি? কদাচিৎ। আচ্ছা দেখেন 32 নাম্বার, আর এটাও ট্রান্সলেশন বলছে it is 15 minutes past 4, মানে এখন 4টা বেজে 15 minute. It is 15 minutes past 4, মানে এখন 4টা বেজে 15 মিনিট। আচ্ছা, 33 নাম্বার দেখেন, find the correctly spelled word. এখানে শুদ্ধ বানান রয়েছে কোনটার? উত্তর হবে 4, ফোরকাস্ট। আচ্ছা, তারপর 34, which of the following word is correctly spelled. সঠিকভাবে উচ্চারণ মানে বানান রয়েছে কোনটার? প্যালেট, PALATE, palette, এটা হচ্ছে সঠিক। আচ্ছা, take one to task means কি? রিবুক, মানে তিরস্কার করা। টেক ওয়ান টু টাস্ক মানে কি? তিরস্কার করা। আচ্ছা, 36 নম্বর দেখেন, choose the correct form of sentence. কি বলেছে? I shall visit the Ekushey Book Fair tomorrow. এখানে এটা কোন ধরনের টেন্স এখানে ব্যবহৃত হয়েছে? এখানে কিন্তু সিম্পল ফিউচার টেন্স ব্যবহৃত হয়েছে, মানে সাধারণ বর্তমান, যে সাধারণ ভবিষ্যৎ যেটাকে বলে, সাধারণ ভবিষ্যৎ কাল বোঝাচ্ছে এখানে। আচ্ছা, 37 দেখেন, choose the correct form of tense. এখানে কারেক্ট কোন টেন্সে আছে সেটা বলতে হবে। The man has a gruff voice. The man has a gruff voice, এখানে কিন্তু প্রেজেন্ট টেন্স, মানে সিম্পল প্রেজেন্ট বোঝাচ্ছে এখানে। আচ্ছা দেখেন, choose the correct form of tense. এখানেও কারেক্ট ফর্ম অফ টেন্স বলছে, কি বলছে? I will have finish the work by the end of this month. আচ্ছা, এখানে কোন টেন্স বোঝাচ্ছে? এখানে কিন্তু ফিউচার পারফেক্ট টেন্স বোঝাচ্ছে। আচ্ছা, কেন? কারণ will have আছে, will have থাকলে আমরা বলি যে এটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। এবার আসি correct, choose the correct sentence, কোনটা কারেক্ট ফর্মে আছে সেটা বলতে হবে। এক নম্বর এটা কারেক্ট ফর্মে আছে, মানে কারেক্ট রয়েছে সেন্টেন্সটা। কি আছে? Many people are dying of COVID-19। 40 নম্বর দেখি, চুজ the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স কোনটা? দেখেন 4 নাম্বারটা, one should do one's duties and responsibilities, এটা হচ্ছে কারেক্ট। আচ্ছা, চুজ the correct sentence, কোনটা কারেক্ট রয়েছে, 1 নাম্বারটা কারেক্ট রয়েছে। দেখেন কি আছে, I was late because there was so much traffic. আচ্ছা, এটাই হচ্ছে কারেক্ট রয়েছে, বাকিগুলো ভুল রয়েছে। আচ্ছা দেখেন তাহলে 41 পর্যন্ত কমপ্লিট। থেকে 42 থেকে ম্যাথের কোশ্চেন দেখি কি রয়েছে। এক ডিম বিক্রেতা প্রতিটি 8 টাকা দরে 1200 ডিম ক্রয় করে 1/3 অংশ ডিম পচে গেল। অবশিষ্ট প্রতিটি ডিম কি দরে বিক্রি করলে বিক্রেতার কোনো লাভ বা ক্ষতি হবে না? আচ্ছা, এটা অ্যান্সার হবে 12 টাকা। আচ্ছা, এবার 43 নাম্বারটা দেখেন, একটি কারখানায় 5 দিনে 2450টি মোটরসাইকেল তৈরি হয়। 4 সপ্তাহে উক্ত কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে? 5 দিনে 2450টা, তাহলে 4 সপ্তাহে হবে কি, ওই যে ঐকিক নিয়ম অনুযায়ী করতে হবে, 13,720টি। আচ্ছা দেখেন, 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে কত যোগ করলে যোগফল 5 ও 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? আচ্ছা, এটার অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হবে হচ্ছে 5। এটা আপনারা করে দেখবেন। তারপরে আসি 8, 10, 16, 14, 16, 20 উপাত্তগুলোর মধ্যক কোনটি? এখানে কয়টা সংখ্যা আছে দেখেন, 3 আর 3 6টা সংখ্যা। এই 6টা সংখ্যার মধ্যে এই যে মাঝখানে যে দুইটা সংখ্যা দেখেন, এই মাঝের যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যার এই যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যা যোগ করে তারপরে 2 দিয়ে ভাগ করতে হবে। 2 দিয়ে ভাগ করলে যা হবে সেটা হচ্ছে মধ্যক। তাহলে 16 আর 14 যোগ করলে হয় 30 ভাগ 2 15, তার মানে উত্তর হবে 15। আচ্ছা, 46 নাম্বার দেখেন, একটি 120 ফুট দৈর্ঘ্য ও 10 ফুট প্রস্থ বিশিষ্ট আয়তাকার ঘরের মেঝেকে বর্গাকার টাইলস দিয়ে সম্পূর্ণ ঢেকে দিতে হবে। সর্বোচ্চ সাইজের বর্গাকার টাইলসের বাহুর দৈর্ঘ্য কত হবে? আচ্ছা, এটা হচ্ছে আয়তাকার বর্গাকারের নিয়ম, তো এটা আপনারা করবেন। এখানে সর্বোচ্চ সাইজের বর্গাকার টাইলস লাগবে, বাহুর দৈর্ঘ্য কত হবে? যে বর্গাকার টাইলস সেটার বাহুর দৈর্ঘ্য হবে 10 ফুট। আচ্ছা, 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাটি 7, 11, 21 ও 23 দ্বারা নিঃশেষে বিভাজ্য? কোন বৃহত্তম সংখ্যা? উত্তর হবে এই খ নাম্বার। একটি বই 120 টাকা দিয়ে কিনে 100 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দেখেন 120 টাকা দিয়ে কিনে যদি 100 টাকায় বিক্রি করেন অবশ্যই ক্ষতিই হবে। এখন উত্তর কোনটা হবে? উত্তর এখানে দেওয়া নাই, ভুল আছে। উত্তর হবে হচ্ছে 16.67 টাকা ক্ষতি হবে। আচ্ছা, 49 নাম্বার দেখেন, একটি ঘড়ি 150 টাকা বিক্রি করায় কমপক্ষে শতকরা 20 টাকা ক্ষতি হয়, নিচে কোনটি ঘড়ির ক্রয় মূল্য হতে পারে না? আচ্ছা, এখানে উত্তরে কিন্তু মানে কোশ্চেনে ক্রয় মূল্য হতে পারে, এটা হচ্ছে হওয়ার কথা ছিল, যেহেতু পারে না বলছে তার মানে হচ্ছে কোশ্চেনটার অ্যান্সার নাই। আচ্ছা দেখেন এখানে লেখাই আছে যদি ক্রয় মূল্য হতে পারে বলতো তাহলে উত্তর হতো 4।
50, একটি যৌগে হাইড্রোজেন এর পরিমাণ অক্সিজেনের পরিমাণের অর্ধেক এবং হাইড্রোজেনের পরিমাণ কার্বনের পরিমাণের 1/3। যৌগের ভর 180 গ্রাম হলে ওই যৌগের হাইড্রোজেনের পরিমাণ কত হবে? উত্তর হবে 30 গ্রাম। এই ম্যাথটা করে দেখবেন। তারপরে দেখেন তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল 57, তৃতীয় সংখ্যাটি কত? তৃতীয় সংখ্যাটি হচ্ছে 21। আচ্ছা দেখেন এরা কিন্তু বীজগণিত থেকে অনেক কোশ্চেন দেয়, এটা বুঝতে পারছেন, 50-50 দেয়, বীজগণিত 50 আর হচ্ছে পাটিগণিত 50। দেখেন একটি যৌথ ব্যবসা রহিম, করিম ও সাকিন 20,000, 30,000, 40,000 টাকা নিয়ে শুরু করলো। 3 বছর পরে শতকরা 30 টাকা লাভ হলে সাকিনের লাভের পরিমাণ কত? সেখানে সাকিনের লাভ হবে হচ্ছে 12,000 টাকা। আচ্ছা, একটি সংখ্যা থেকে সংখ্যাটির 40% বিয়োগ করলে 30 হয়, সংখ্যাটি কত? উত্তর হবে 50। দেখেন 50 থেকে যদি 50-এর 40% কত হয়? 50 40% হয় 20, তাহলে 50 থেকে 20 মাইনাস করলে কিন্তু 30ই হয়, তার মানে অ্যান্সার ঠিকই আছে। 54 দেখেন, 3 বছর পরে মা ও মেয়ের বয়স যথাক্রমে 27 ও 2 বছর, 5 বছর পূর্বে মা ও মেয়ের বয়স অনুপাত কত? আচ্ছা, এটা উত্তর হবে হচ্ছে 7 ও 2। ঠিক আছে, 3 বছর পূর্বে যদি মা ও মেয়ের বয়স যদি 27 ও 2 ছিল 3 বছর পূর্বে, তাহলে 5 বছর পূর্বে ছিল মা ও মেয়ের বয়স অনুপাত, উত্তর হবে 7 ও 2। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছেন? আচ্ছা এবার দেখেন 55 নাম্বার, 1 থেকে 20 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? এটা মুখস্থ করতে হবে, 8টি। 1 থেকে 20 পর্যন্ত আছে মৌলিক সংখ্যা 8টি। A cube minus 9 plus a plus 1 এর হোল কিউব রাশিটির একটি উৎপাদক এ মাইনাস 1 এবং অপর একটি উৎপাদক, তাহলে কি কোনটা হবে? তাহলে এইটা হবে হচ্ছে অ্যান্সার। এটা ম্যাথটা করে দেখবেন। যে কোণে ডিগ্রি এর পরিমাপ 90 ডিগ্রি তাকে কি বলে? এটা আমরা জানি সমকোণ, মানে এক সমকোণ সমান 90 ডিগ্রি। এই জন্য দেখেন এবিসি সমকোণী ত্রিভুজের তিনটি বাহু এবিসি হলে নিচের কোনটি সত্য? এখানে এবিসি যদি সমকোণী ত্রিভুজের এবিসি যদি তিনটা বাহু হয় তাহলে এটা সত্য, A square plus B square equal to C square. আচ্ছা দেখেন নিচের কোনটি মৌলিক সংখ্যা? এই যে চারটা সংখ্যা এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 59, কারণ বাকি তিনটা কোনো না কোনোটা দিয়ে ভাঙা যায়, কিন্তু 59কে ভাঙা যায় না, এক বাদে বাকি কোনোটা দিয়ে ভাঙা যায় না, এই জন্য। লাহোর প্রস্তাব কখন করা হয়? দেখেন এখান থেকে কিন্তু শুরু সাধারণ জ্ঞান। দেখেন লাহোর প্রস্তাব করা হয় কত সালে? 1940 সালে 23শে মার্চ। মুজিবনগর সরকারের প্রধান কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। চিরস্থায়ী বন্দোবস্ত তথা প্রথা পরিবর্তন করেন কে? Lord Cornwallis. চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা পরিবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোথায় উৎক্ষেপণ করা হয়? ফ্লোরিডা থেকে।
আচ্ছা, বাংলাদেশের পোশাক খাত রপ্তানির দিক থেকে বর্তমানে বিশ্বে কোন অবস্থানে আছেন? আচ্ছা দেখেন, বর্তমানে কিন্তু তৃতীয় অবস্থানে আছেন। আচ্ছা, 2020 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হওয়ার কথা? জাপানে। নাসার প্রেরিত রোবট কবে মঙ্গল গ্রহে অবতরণ করে? 18 ফেব্রুয়ারি 2021। 2020 সালে অস্কার বিজয়ী শ্রেষ্ঠ চলচ্চিত্র কোনটি? প্যারাসাইট। এটার আপডেটটা দেখে নেবেন যে 2024 সাল বা 2025 সালে অস্কার বিজয়ী শ্রেষ্ঠ চলচ্চিত্র কোনটা, এটা দেখে নেবেন। আচ্ছা, একদিনের ক্রিকেটে সর্বোচ্চ শতকের অধিকারী কে? সচিন টেন্ডুলকার। বিশ্ব পানি দিবস কোনটি? মানে বিশ্ব পানি দিবস বলা হয় কয় তারিখ? 22শে মার্চ। পক প্রণালী কোন দুটি দেশকে আলাদা করেছে? ভারত ও শ্রীলঙ্কা। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আফ্রিকা মহাদেশের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? আফ্রিকা মহাদেশের নীল নদ হচ্ছে সবথেকে দীর্ঘ নদী। কম্পিউটার প্রজন্ম কয়টি? দেখেন এখান থেকে হচ্ছে কম্পিউটার কোশ্চেন। হ্যাঁ, কম্পিউটার প্রজন্ম কয়টি? কম্পিউটার প্রজন্ম হচ্ছে 5টি। নিচের কোনটি কম্পিউটারের একটি মার্কআপ ভাষা? কোনটি? HTML। এটা একটা মার্কআপ ভাষা, কারণ হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ বলা হয় এই জন্য। আচ্ছা দেখেন, ন্যানো সেকেন্ড হলো, ন্যানো সেকেন্ড হচ্ছে এক সেকেন্ডের 1 কোটি ভাগের এক ভাগ বলা হয় ন্যানো সেকেন্ড। পূর্ব তিমুর কোন মহাদেশে অবস্থিত? পূর্ব তিমুর এশিয়া মহাদেশে অবস্থিত। ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা কত? ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা 27। প্রিস্টিনা কোন দেশের রাজধানী? প্রিস্টিনা, প্রিস্টিনা হচ্ছে কসোভো রাজধানী, প্রিস্টিনা বলা হয়। রিক্টার স্কেল ব্যবহার করা হয় কি পরিমাপের জন্য? রিক্টার স্কেল ভূমিকম্প পরিমাপের জন্য। কোন দেশের আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন কোন দেশে? আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন কোন দেশে? জার্মানিতে। সামন্তবাদ কোন ইউরোপীয় দেশে প্রথম চালু হয়? সামন্তবাদ কোন ইউরোপীয় দেশে প্রথম চালু হয়? ফ্রান্সে। দেখেন আমাদের 80টা কোশ্চেন শেষ। তাহলে একটা বিষয় বুঝতে পেরেছেন, এখানে কিন্তু অনেক ধরনের কোশ্চেন আসে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার এবং পাশাপাশি বিজ্ঞান থেকেও কোশ্চেন আসে। তাহলে আমরা বলতে পারি যে এই যে জুনিয়র ফিল্ড অফিসারের মতো ফিল্ড অফিসারেও কিন্তু এই টাইপের প্রশ্ন আসবে, মানে 80টা কোশ্চেন আসবে এবং সেটা সব রকম থেকেই কোশ্চেন আসবে। সো আগামী যে পরীক্ষাগুলো আছে অবশ্যই আপনারা সেভাবে প্রিপারেশন নেবেন এবং আমরা আশা করছি যে আমাদের এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাজে লাগছে এবং এইভাবে নিত্য নতুন ভিডিও যেন আপনারা পান এই জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমরা update video ছাড়লেই যেন আপনারা সেটার নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন।